তোমাকে ভালোবেসে মাগো একতারা হাতে গান বেঁধেছে তোমার লালন। বাড়ির পাশে আরশিনগর, সেথায় পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির পাশে আরশিনগর, সেথায় পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। ঘরের ছেলেরে মানুষ করনি, এই অপবাদ সইতে পারেনি ঠাকুর তোমার। তোমাকে ভালোবেসে মাগো বিশ্বজয়ীর মালা এনে পরিয়ে দিয়েছে গলায় তোমার। আহা ছেলে, আহা মালা। তোমাকে ভালোবেসে মাগো উন্নত শির কাজী নজরুল জ্বালিয়ে দিয়েছে অত্যাচারীর কঠিন প্রাসাদ। অগ্নিবীণার তীব্র দহনে দাও দাও। পরধন লোভে মত্ত মধু, হতচ্ছাড়া কে না জানে। জগৎ চষে ফিরেছে সেও তোমারই টানে। কুড়ে ঘরের রত্নে গেথে মহামালা, আহা লক্ষ্মী ছেলে, ভরিয়ে দিয়েছে মায়ের আঁচল। জীবনানন্দ দাশ আরেক অভিমানী তোমার। সারা বেলা উঠোনে বসে আঁকত শুধু আলপনা কথার। স্বাদ মেটেনি তার, কথা দিয়ে গেছে কার্তিকের কাক হয়ে আসবে আবার নবান্নের দিন। ধুলিমাখা জসিমউদ্দিন, ভুলেছ কি তাকে? তোমার পরাণের গান কান পেতে শুনে। রঙিলা নায়ের পাল আর নকশি কাঁথার মাঠে মাঠে ছড়িয়ে দিয়েছে সে অবিকল হৃদয়ের মতো।
তুমি তো জানো মা, তোমার শ্বাস রোধে বারুদে বিষাক্ত হলে বায়ান্নর বাতাস সোনার মানিকেরা বুকের লাল কালিতে জননীর সব কথা বাংলার আকাশে বাতাসে প্রচ্ছদে পোস্টারে লিখে দিয়েছে, মুছে ফেলতে পারেনি তা কেউ। মাগো, আজ তুমি সকল মাতার মাতা, তোমার সোনার অঙ্গ জড়িয়ে আজ বিশ্ব রঙের ঘাস পেড়ে শাড়ি। তোমার মুখের কথা শুনতে দেবে না বলে মা যারা একদিন চেপে ধরেছিল মুখ, মাগো, মা ডাকে বরণ করে নিতে দেখো তারাও আজ পথের দুধারে নত শিরে দাঁড়িয়ে। যাও মা, জগতের সালাম নিয়ে এসো। ভুলো না যেন মা, তোমার সন্তানেরা আর শুধুই বাঙালি নয়, মানুষও আজ হাজার সৃষ্টির মিছিলে। তোমার সন্তানেরা আর শুধুই বাঙালি নয়, মানুষও আজ হাজার সৃষ্টির মিছিলে, হাজার সৃষ্টির মিছিলে।